স্কুলে বসে আছি, স্কুল চলছে। আর
Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখতে থাকুন রানুর বর্দি চ্যানেল। আর একটা সুন্দর সকালে দেখা হয়ে গেল আপনাদের সাথে। এখন শীতকাল আসছে আর আদা দিয়ে চা, আর এই ইন্ডাকশানে চা করার মুশকিল হলো একটু না একটু চা পড়বেই, ব্যালেন্সটা রাখা যায় না। তো চলুন গরম গরম চা খেতে খেতে আড্ডা মারা যাক। আমাদের এই বারান্দায় না ইলেকট্রিকের আলোগুলো সব লেগে গেছে, দেখুন আকাশের আশ্বিন মাসের পেঁজা তোলার আনাগোনা। আর দেরি করলে হবে না, আমায় তো স্কুলে যেতে হবে, মানে আমার কাজ যথারীতি রান্না আমার বসিয়ে দিয়েছি, ঝটপট রান্না করে স্কুলে যেতে হবে। তো চলুন আজকে বড় মাছ, নরম নরম মাখনের মতো বড় মাছগুলো এত সুন্দর, চলুন ঝটপট রান্না করে দিই। একটু জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়ে আমার মাছ রেডি, রান্না হয়ে গেল। এবার আমি টাটা, গুড বাই। ও মা, ও মা, মায়ের পিছু লাগতে খুব ভালো লাগে। যেই ক্যামেরা নিয়েছি মা পালিয়ে গেল। এই যে মা বিস্কুট চাইছিল। যাই হোক, ভাতের মারটা আজকে আর ফেলিনি। দেখুন গরম ভাতের মারে গামছাগুলো দিয়ে দিলাম, খুব চ্যাটচ্যাট করে। যদি ভাতের মারে গামছাগুলো ধোন না, একদম ঝকঝক করবে গামছাগুলো। এই গরম ভাতের মারের মধ্যে একটু এরিয়াল 2 প্যাকেট দিয়ে এটা 10 মিনিট ভিজিয়ে রাখবো, ভালো করে কেচে দেবো, মনে হবে যেন লন্ড্রিতে কাচা হয়েছে, পরিষ্কার তকতক করবে। এই উপায়টা আমি সবসময় ফলো করি। তো চলুন কাঁচা আমার হয়ে গেছে, এবার মেলে দিই, কারণ এই গনগনে রোদ্রে ভালো করে শুকিয়ে যাবে, একটুও মার কিন্তু থাকবে না কাচলে।
স্কুল যাচ্ছি, সব কিছু কমপ্লিট, আর দেখা হবে স্কুলের পর। সব রান্না বান্না হয়ে গেছে, টাটা। স্কুলে যাই, নাহলে দেরি হয়ে যাবে।
স্কুলে এসেই বাচ্চাদের ফাই ফরমাস, দিদিমণি কুরকুরে কিনে দিতে হবে, কি গরম, লেস কিনে দিতে হবে, বিস্কুট কিনে দিতে হবে। তো আমি ভাবলাম পুজোতে আমি নিজে না শাড়ি কিনে কিছু গরিব দুঃখীদের দান করি। আর এই ছোট বাচ্চাগুলো তো আমাদের সমাজের সম্পদ, তো চেষ্টা করলাম কিছু ওদের জন্য কিনতে। যেমন একটা করে ম্যাগি দিলাম, একটা করে কেক প্যাকেট আর দুটো করে বিস্কুট। বলুন তো কেমন হয়েছে? প্রত্যেককে দিয়েছি, এই এক প্যাকেট আরও এক প্যাকেট এনেছি। আর এই যে পুচকি, সবার মুখ তো দেখাতে পারি না, সেই জন্য একজন দুজন দেখাতে পারি। তো এর মা জানে, এর মা কিছু বলে না, একে খুব ভালোবাসি। তো যাই হোক একেও দিয়ে দিলাম। আর প্রত্যেককে দিই, আর প্রত্যেকেই খুশি হয়, এক্সপেক্ট করে। আর আমার যে স্কুলটা না, সেখানে এই লাগোয়া মন্দিরটা, আর দেখলেই মনটা যেন পবিত্র হয়ে যায়, মনে হয় যেন একটা পীঠস্থান।
স্কুল থেকে এখন যাচ্ছি মুথুট ফিনান্সে, এ মাসের টাকাটা ইন্টারেস্টটা দিয়ে দেবো, কেন কি এরপর পুজোর ছুটি পড়ে যাবে আর আমি আসতে পারবো না। তো আজকে একটু ফ্রি পেলাম, তো টাকাটা দিয়ে তারপর স্কুল থেকে ওই মুথুট ফিনান্সে টাকা দিয়ে তারপর বাড়ি যাব।
তো মুথুট ফিনান্সে এসে বসে আছি। এখানে আসলে এই এক সমস্যা, অনলাইনে পেমেন্ট করা যায়, মাঝে মাঝে প্রবলেম হয়। বেরিয়ে এলাম কাজ করে, 2 ঘন্টা বসেছিলাম, এসেই বৃষ্টি, তো অসুবিধা কিছু নেই। আমাকে যে সঙ্গ দেয় সারা জীবন সেটা হলো এই ছাতাটা। এই ছাতাটা নিয়ে এবার আমি বেরিয়ে পড়বো, কারণ আমায় বাসে উঠতে হবে। বাসে উঠলাম, পুজো পুজো গন্ধ, কিন্তু মনেই হচ্ছে না এবারে যেন দুর্গা পুজো, সব কিছু ফাঁকা ফাঁকা, বাসটাও দেখুন পুরো ফাঁকা। তো যাই হোক, এই বাসে বসে বসে শ্যামবাজার দেখলাম, দেখে এই যে বাড়ির কাছে এসেছি। এখানে আমার বড় মেয়ে পুষে গেছিলো, ভীষণ মায়া, রিনিকে আর খুঁজে পাইনি। অনেক পুরস্কার দেবো ঘোষণা করেছি, আমি একা আর কত খুঁজবো, অনেক খুঁজেছি পাইনি। রিনি আর নেবেল দুই জুটি ছিল, এইটা রিনির মেয়ে, রিনি চলে গেছে, মেয়েটা রয়ে গেছে, বাবা আর মেয়ে থাকে। তো আমি প্রায় যাই দেখতে বিস্কুট টিস্কুট নিয়ে, আর দুবেলা এদের কাছে খাবার আসে। একটা ছেলেকে রেখে দিয়েছি, আপনারা আমার পুরনো ভিডিওতে দেখেছেন, ওই ছেলেটা দুবেলা এদের খাবার দেয়, খুব ভালো লাগে, মনটা না ফাঁকা লাগে। তো চল এবার দেখিয়ে দিই বড় বাজার থেকে কার জন্য কি কিনেছি। এই যে প্যাকেটগুলো, আপনাদের না দেখালে তো আমার মনটা না ভেতরে কুরকুর করে, কতক্ষণে দেখাবো।
ফার্স্টে এটা দেখিয়ে দিই, এটা কিনেছি ননদের মেয়ে, এই যে ননদের মেয়ের জামা, এটা হচ্ছে রিমির জামা। রিমি আমার বেস্ট ফ্রেন্ড, তো ওর জামাটা দিয়েই কাজটা আমি শুরু করলাম। এটা কিনেছি ননদের, এই যে এটা হচ্ছে ননদের, আর এটা হচ্ছে আমার শাশুড়ি। শাশুড়ির গরদের শাড়ি কিনেছি, ইচ্ছাই ছিল গরদের শাড়ি দেওয়ার। তো এই যে শাড়িটা দেখুন কেমন হয়েছে আমার শাশুড়ি মায়ের।
যাই হোক, মোটামুটি মার্কেটিং কমপ্লিট, বাদ বাকিটা পরে।
কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে আপনি উপেক্ষা করতে পারবেন না, মানে যেগুলো না করলেই নয়, তার মধ্যে কিছু ভালো লাগা ভালোবাসা লুকিয়ে থাকে। তারা কিছু চায় না, কিন্তু নিজের মন থেকে আসে, ভেতর থেকে, যে নিজে না কিনলেও একটা ভালো শাড়ি অন্তত অন্যদের দিই যদি পারি। তো এবার আমার খুব টানাটানি চলছে, কারণ দুটো মেয়েই বাইরে গেছে, তারপরে তাদের খরচা, ছোটোটার তো খরচা মারাত্মক, বড়টা তাও এখন একটু কাজ ফাজ করছে, করে করে অনেকটা সামাল দিচ্ছে, লোনগুলোও একটু একটু বড় মেয়েটাই শোধ করছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম পারবোই না একেবারে, তারপর ভাবলাম না, নিজের কতগুলো ইচ্ছা, নিজের কিছু জিনিস কেনা যে বাসনাটা, সেই টাকাটা জমিয়ে আমি আমার শাশুড়ির জন্য শাড়ি কিনে নিয়ে এসেছি। আর শাশুড়ি মার জন্য গরদের শাড়ি কিনেছি, পরতে ভালোবাসে, যদি পরে তাহলে খুবই ভালো লাগবে, তো দিলাম। নিজের জন্য তো কিছু কেনে না, এটুকুই তার পাওনা বা প্রাপ্য।
তো রানুকে নিয়ে অনেক গেম খেলেছি, সেটা আপনারা রানুর দুনিয়ায় দেখতে পেয়ে যাবেন। রাতে রান্না করলাম আলুর দম। আলুর দম খেতে খুব ভালোবাসে সবাই। যাই হোক, আলুর দমটা রান্না করে ভেবেছি আজকে একটু দাদার ওখানে যাব, অনেক দিন যাওয়া হয় না, তাই সন্ধে সন্ধে রান্না করলাম। আমার সাথে ছিল তনুশ্রী আর আমার মেয়ে। দাদা প্রচুর পদ রান্না করেছে, রাত্রে ওরা খেয়েই এলো। আমি খাইনি, আমাকে বলছিল, কিন্তু আমি অল্প একটু স্ন্যাক্স খেয়েছি, কিন্তু আমি পুরোটা খাইনি রাতের খাবার। আমি বললাম আমি বাড়ি দিয়ে খাবো। আর ওই যে আমার মা, ছবি হয়ে গেছে, দিদা আর মা। গুড মর্নিং এভরিওয়ান, আমার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। বৃষ্টি পড়ছে সকাল থেকে, তো কি করা যাবে, বৃষ্টির মধ্যেই তো আমাদের কাজ নিয়ে এগোতে হবে। তো চলুন দেরি না করে কাজে লেগে পড়ি, কারণ আমার আবার স্কুল আছে। চা করে চা খেতে খেতে বাইরের দিকে বড্ড মনটা টানে। এই যে বারান্দায় আসি না, না না বাজার দেখতে আসি না, কে কী করছে কেনাকাটি তাও দেখতে আসি না, কারণ জমজমাট ভিড় থাকে। আমার শুধু চোখটা পড়ে থাকে ওই যে ত্রিপলের নিচে যে মাছগুলো বিক্রি হয় ওই দিকে। মাছগুলো দেখলে না খুব হাসি পায়। আর আমি মাছ খেতে খুব ভালোবাসি। ছোটোবেলায় মায়ের সাথে বাজারে গিয়ে রকমারি মাছ কিনতাম, সব মনে পড়ে, স্মৃতি বড় বেদনাদায়ক। তো চলুন এবার চিংড়ি মাছগুলো আমাদের ফ্রিজের বার করে নিয়েছি। আর ইলিশ মাছ, কটা ইলিশ মাছ রয়েছে। এর আগে 1 কিলো ইলিশ মাছ এনেছিল, 1 কিলো না বোধহয় 2.5 কিলো এরকম। কিছু রান্না হয়ে গেছে, আজকে কিছু রান্না করব। দু ধরনের চিংড়ি মাছও করব, ইলিশ মাছও করব। কারণ হচ্ছে বাচ্চারা মোটে ইলিশ মাছ খেতে চায় না, ওরা খাবে চিংড়ি মাছ, লাইক করে, বা ডিম বা মাংস, মাছ খেতেই চায় না। আর আমাদের বড়দের জন্য মাছ, আর চিংড়ি মাছও অনেকটা আছে, সবারই হয়ে যাবে। তো ঝটপট রান্নাটা বসিয়ে দিই, নাহলে ওদিকে আমার দেরি হয়ে যাবে। ভাত ঘুম থেকে উঠেই বসিয়ে দিই। চলুন চিংড়ি মাছগুলো ভেজে নিই ঝটপট। আর খুব নর্মাল আজকে রান্নাটা করব, মানে এই যে আলু দিয়ে করব চিংড়ি মাছ। সর্ষেটা বেটে নিয়েছি তাড়াতাড়ি, আজকে আর পেঁয়াজ রসুন দেবো না। ইলিশ মাছও করব সর্ষে বাটা দিয়ে, আর চিংড়ি মাছও করছি এই যে সর্ষে বাটা দিয়ে। দুটো পদই আমার রান্না হয়ে গেছে। শাশুড়ি মাকে বলেছি, মা আপনি ডালটা একটু করে নেবেন, কারণ ডাল ছাড়া কারোরই হয় না। এই 6-7টা ইলিশ মাছ রয়েছে পিস, আর ওদিকে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। ব্যাস, এবার আমি যাই, রুটি তরকারিও করে দিয়েছি, মা সবাইকে খেতে দিয়ে দেবে। টাটা।
তো চলুন, রাস্তায় বেরোতে না বেরোতেই কুকুরগুলো আমাকে একদম ছেঁকে ধরে, কেন কি এদের তো আমি প্রচুর খেতে টেতে দিই, আর এরা চেনে। কুকুর খুব বিশ্বস্ত হয়, ধোকাবাজ নয়। তো এই যে সব জায়গায় জায়গায় প্যান্ডেল।
স্কুলে বসে আছি, স্কুল চলছে, আর আজকে অনেক কাজ আছে স্কুলে, কাজগুলো করে নিই।
का जैसे मान लीजिए हम अपना चक्र 6 की बात करें, उसमें।
টিচাররা সব জরুরি মিটিংয়ে বসেছে। চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করি, আবার পরে দেখা হবে। রাত্রেবেলা পাড়ার লাইটগুলো জ্বলে উঠেছে, আর আমার মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রে লাইটগুলো দেখছে। ওর খুব আনন্দ হচ্ছে যে বাড়িতে লাইট লাগানো হয়েছে। তো পাড়ার ক্লাবই লাগায়, কিন্তু এবার দেখুন কলকাতায় যেন পুজো পুজো মনেই হচ্ছে না, কিরম গা ছাড়া ভাব।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন টাটা, আবার দেখা হবে। তো যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমরা না গুলিয়ে ফেলি সুখ আর শান্তি এই দুটো শব্দের মধ্যে। আমার যে কলিগ আমাকে একটা খুব ভালো কথা বলেছে, দামি কথা, কালকে মিটিং ছিল, দেখা হয়েছিল, অবশ্যই একদিন ওকেও আমি আমার সামনে আনবো। আরেকটা কলিগ, উনি খুব সুন্দর কথা বলেছেন যে দেখুন, আমরা না সমাজ জীবনে সবাই সুখের পেছনে দৌড়াই, কিন্তু শান্তির পেছনে দৌড়াই না। তো সুখটা খুঁজতে খুঁজতে আমরা শান্তিটাকে হারিয়ে ফেলি। এটা কিন্তু একদম ধ্রুব সত্যি কথা। আর আমি মনে করি আমার জীবনে শান্তির খুব প্রয়োজন, তাই সুখ আর শান্তির মধ্যে আমি শান্তিটাকে বেছে নিয়েছি। যে সবাই ভালো থাক, তার মতো করে সুন্দরভাবে বাঁচুক, সবার যা যা ইচ্ছা করে করুক, আমি বাধা দেবো না, আমি আমার মতো থাকবো। আর সকলে হাসি মুখে থাকলে সেটাই আমার শান্তি। তো সুখ আর শান্তির মধ্যে আমি শান্তিটাকে প্রায়োরিটি দিয়েছি। শান্তি যদি জীবনে আসে, সুখ আপনা আপনিই চলে আসবে। এটা কিন্তু খুব দামি কথা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই টাইমটাই তো আপনাদের সাথে আমার একদম সামনাসামনি কথা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোয় আনন্দ করবেন, কোথায় কোথায় ঘুরলেন অবশ্যই জানাবেন। আর আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।